নতুন রাজনৈতিক বার্তা ও গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা সহ সাত দফা দাবিতে রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে গতকাল অনুষ্ঠিত হয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশের জাতীয় সমাবেশ। সকাল থেকেই ঢাকাসহ বিভিন্ন প্রান্ত থেকে হাজারো নেতাকর্মী মিছিল নিয়ে সমাবেশস্থলে উপস্থিত হন। সকাল দশটা থেকে রাজধানীর বিভিন্ন প্রবেশপথে দেখা যায় জামায়াতপন্থী জনতার ঢল। ব্যানার, ফেস্টুন আর ইসলামী সঙ্গীতের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে তারা সমাবেশে যোগ দিতে থাকেন। দুপুর দুইটায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে মূল অনুষ্ঠান শুরু হয়। জামায়াতে ইসলাম ছাড়াও অন্যান্য দলের সার্জিস আলম, ভিপি নূর সহ উপস্থিত ছিলেন আরও অনেকেই।
কিন্তু বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি।
দলের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, এ জাতি ভোটের অধিকার ফিরে পেতে চায়। অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমেই জনগণের সরকার দেখতে চায়। তিনি আরও বলেন, জনগণের মৌলিক অধিকার ও বিচার ব্যবস্থা পুনরুদ্ধারে জামায়াত প্রতিশ্রুতিবদ্ধ। লক্ষাধিক নেতাকর্মী এ সমাবেশে অংশ নেন। মঞ্চে স্থান সংকুলান না হওয়ায় অনেকে মাঠেই দাঁড়িয়ে বড় পর্দায় অনুষ্ঠান উপভোগ করেন। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি জামায়াতের নিজস্ব স্বেচ্ছাসেবক দলও শৃঙ্খলা রক্ষায় সক্রিয় ছিলেন।
আজকের সমাবেশ হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সমাবেশ। এরকম সমাবেশ বাংলাদেশের মানুষ বাংলাদেশের ইতিহাসে আর কখনো দেখেনি।
জামাত এবং বিএনপি দুই গ্রুপ ভোট ভাগ হয়ে আওয়ামী লীগের কোনো স্বতন্ত্র প্রার্থী প্রার্থী যদি জিতে যায়, এরকম যদি ম্যাক্সিমাম অনেকগুলি জিতে যায়, তারা যদি আর বলে যে আমরা জিতেছি, আমাদের বৈধতা দিতে হবে, আমরা আওয়ামী লীগের লোক, তাহলে ওই সময় পেয়ার পদ্ধতি কিন্তু আওয়ামী লীগের পক্ষে চলে যায়। আওয়ামী লীগ দলকে শুধু কার্যক্রম নিষিদ্ধ করলে হবে না, দলকে একেবারে ব্যান করে দিতে হবে, তাহলেই পেয়ার পদ্ধতি অন্যান্য দলের জন্য সুফল বয়ে আসবে।
জামায়াতে ইসলামীর এ সমাবেশ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সামনে নির্বাচনমুখী বাংলাদেশে এর প্রভাব কতটা পড়ে সেটাই এখন পর্যবেক্ষণের বিষয়।